Hello students, hello guys, very warm welcome to all of you. তো দেখো, আজকে আমরা দ্বিঘাত করণীর গুণনফল নিয়ে আলোচনা করব। দ্বিঘাত করণীর গুণ আমরা কিভাবে করতে পারি, যেমন দেখো প্রশ্ন আমি কিছু লিখে নিয়েছি। 3 পাওয়ারে half into under root 3, 3 under root 5 into 5 under root 3। তো এভাবে দেখো প্রশ্নগুলো দেখে নাও। লাস্ট যে প্রশ্ন সেটা একটু আলাদা রকম। এটা কি দেখো, under root 6 into under root 15 is equal to x under root 10। এখানে এক্সের ভ্যালু নির্ণয় করতে বলছে। তো এভাবেও আমাদের প্রশ্ন এসে থাকে। তো দ্বিঘাত করণীর গুণনফলের যে সঠিক নিয়মটা এবং খুব ইজি যে পদ্ধতিটা সেটা আজকে আমরা জেনে নিই, ঠিক আছে। প্রথম কোয়েশ্চেনটা এখানে আমরা তুলে নিই, 3 পাওয়ারে হাফ ইন্টু বলছে রুটের মধ্যে আন্ডার রুট 3, তাই তো। তো কোনো সংখ্যার পাওয়ারে হাফ মানে কি জানো? কোনো সংখ্যার পাওয়ারে হাফ মানেই হচ্ছে কি সেটা আন্ডার রুট 3। এটা কি জানা আছে? আন্ডার রুট 3 এটাকে আমরা লিখতে পারি 3-র পাওয়ারে হাফ। এই রুটের মানে হচ্ছে তার পাওয়ারে হাফ আছে, তাই এটাকে আমি আন্ডার রুট 3 লিখে দিলাম, আর এটা হচ্ছে আন্ডার রুট 3। তাহলে রুটের মধ্যে কি হলো? 3 ইন্টু 3। রুটের মধ্যে যখন আমাদের একরকম পেয়ার এসে যায়, দুটো সেমই আমাদের এখানে সংখ্যার গুণ এসে যায়, তখন আমাদের রুটের বাইরে কি অনলি একটা 3 বেরিয়ে আসে। তাহলে শুধুমাত্র অ্যান্সার কি হয়ে গেল? 3, ঠিক। তো এখানে কনসেপ্ট কোনটা জানা ছিল? জাস্ট এই কনসেপ্টটা কি 3 এর পাওয়ারে হাফ মানে হচ্ছে আন্ডার রুট 3, ঠিক। দেখো সেকেন্ড যে আমাদের প্রশ্নটা সেটা 3 under root 5 into 5 under root 3। তো দেখো এখানে আমরা কিভাবে গুণটা করব, যেগুলো সিম্পল রুটের বাইরে আছে সেগুলো কি সংখ্যাগুলো 3 আর এখানে 5, তবে সেই সংখ্যাগুলোর গুণ করে নিই, 3 5 15, ঠিক। ইন্টু এবার রুটের মধ্যে যেগুলো আছে সেগুলো করি, সেগুলো হচ্ছে 3 5 15। তাহলে এখানে অ্যান্সার কি হয়ে গেল? 15 ইন্টু আন্ডার রুট 15, এটাই অ্যান্সার। কারণ এই রুট থেকে কিছু বেরিয়ে আসছে না। এখানে দেখো দুটো 3 ছিল, একটা 3 বেরিয়ে গেল। এখানে 15কে যদি আমরা ভাঙি কি 5 আর 3 পাবো, তো সেটা সেম নয়, তো সেখান থেকে কিছুই আমরা বের করতে পারবো না, যার জন্য কি এভাবেই আমাদের থেকে যাবে। ক্লিয়ার? বোঝা গেল দুটি প্রশ্ন। এবার আমরা চলে যাচ্ছি থার্ড প্রশ্নটি। দেখো কোশ্চেন নাম্বার যেটা 3, সেখানে আমি লিখেছি under root 7 into under root 14, ঠিক। দুটোই রুটের মধ্যে রয়েছে, কোনো অসুবিধা নেই, তাহলে আমি রুট দিয়ে দিলাম। এটা 7 ইন্টু এটা 14টাকে আমি ভাঙতে পারি 7 দুগুণে 14, সবসময় ছোটো করে ভেঙে দেবে, 7 দুগুণে 14। তাতে কি সুবিধা হলো? এবার দেখো রুটের মধ্যে দুটি 7, তাহলে একটি 7 আমি বাইরে বের করতে পারবো, টুটা তো বের করতে পারবো না, কারণ আর এর সঙ্গে কোনো পেয়ারে 2 নেই, তো জাস্ট টুটা রুটের মধ্যে রয়ে গেল, তাহলে 7 আন্ডার রুট 2, এটাই আমাদের ফাইনাল অ্যান্সার। ক্লিয়ার? বোঝা গেল? কোশ্চেন নাম্বার 4 দেখো, এখানে বলছে রুট ওভার 5 into root over 15 into root over 3। তো ভয়ের কিছু নেই, আমরা কী করবো, যখন এরকম মাল্টিপ্লাইয়ের ফর্মে থাকবে সবই দেখো রুটের মধ্যে আছে, এখানে সবই রুটের মধ্যে রয়েছে, তাই তো? তাহলে এখানে দেখো আমি গুণ করে দিই 5 15 আর এখানে 3। এবার 15টাকে একটু ভেঙে দিই, যেগুলোকে ভাঙতে পারবো সেগুলো ভাঙবো। 15টাকে আমি লিখতে পারি 5 দিয়ে 3 5 15, তাই তো? এবারে দেখো দুটো 5 আর দুটো 3 পেলাম, তো কত সুবিধা হলো, একটা 5 বেরিয়ে এলো, একটা 3, তাহলে ফাইনাল অ্যান্সার 15। ক্লিয়ার, বোঝা গেল? এবার কোয়েশ্চেন নাম্বার 5th আর 6th একটু আলাদা। দেখ, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ একই রকমের প্রশ্ন ছিল, ফিফথ আর সিক্সথ একটু আলাদা। এভাবে থাকলে আমরা কিভাবে গুণ করব? 2 প্লাস আন্ডার রুট 3 আর এখানে 4 প্লাস আন্ডার রুট 3, এ দুটোকে গুণ, এখানে কিছু সাইন নেই, মানে এখানে কি আছে, এখানে গুণের ফর্মে রয়েছে, তাই তো? গুণ করতে হবে। তো এভাবে এগুলো কীভাবে করবো? তো এখানে যে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট আমাকে রিমুভ করতে হবে, তার জন্য কীভাবে আমরা ব্র্যাকেট সরিয়ে দিই, এটার সঙ্গে এটা গুণ, আবার এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ করলে কি হবে 4 দুগুণে 8, এটার সঙ্গে এটা গুণ করলে 2 আন্ডার রুট 3 হয়ে গেল। আবার এই যে এটার সঙ্গে এটা, আবার এটার সঙ্গে এটা, চারটি পার্ট বেরিয়ে আসবে। এটার সঙ্গে এটা করলে 4 under root 3 plus root 3 আর রুট 3 রুটের মধ্যে 9। দেখো এ পার্টটা ক্লিয়ার হলো, এ পার্টটা ক্লিয়ার হলো, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, দুটো পার্ট বেরিয়ে এলো, আবার এটার সাথে এটা, এটার সাথে এটা, আরও দুটো পার্ট বেরিয়ে এলো, টোটাল চারটি পার্টে ভেঙে গেল, ব্র্যাকেট রিমুভ হয়ে গেল, আর কোনো ব্র্যাকেট নেই। এবার দেখো এগুলো প্লাস মাইনাসের ফর্মে এসে গেল। দেখো এই চারটে যে আমাদের সংখ্যা রয়েছে সেগুলো প্লাসের ফর্মে রয়েছে, তাই তো? মাইনাসের ফর্মেও থাকতে পারে, সাইন যদি এখানে একটা মাইনাস হতো তো সেটা মাইনাসের ফর্মে থাকতো, এই ফর্মে এসে গেল। তো এবার কি করবো, এবার আমরা যোগ বিয়োগ করবো, ঠিক? তো দেখো রুটগুলো রুটের সঙ্গে করবো আর সিম্পলগুলো সিম্পল করবো। তো 8 আছে এখানে, এটা 2 আন্ডার রুট 3, এটা 4 আন্ডার রুট 3, এই রুট 9-এর মানে কি 3, আগে এটাকে একটু ভেঙে নিলাম, কারণ কি 9 মানে কি, 9 মানে রুটের মধ্যে 3 ইন্টু 3, তাই তো? রুটের বাইরে কি বেরিয়ে আসবে একটা 3, যার জন্য আমি এটা একবারেই ক্যালকুলেশন করে লিখে দিলাম কি আন্ডার রুট 9 মানে কি 3। এবার দেখো 8 আর 3 11, এটা আলাদা করে দিলাম, দুটো রুট 3 আর চারটে রুট 3, দেখো এটা সেম টাইপের রুট রয়েছে, রুট 3 দুটোই, তো এটা দুটো রুট 3 চারটে রুট 3, তাহলে ছটা রুট 3। কিন্তু যদি মনে করো একটা 2 রুট 3 রয়েছে, একটা মনে করো 2 রুট 5 রয়েছে, তখন আমরা কিন্তু যোগ করতে পারবো না, কারণ এই দুটো রুট আলাদা, তখন যেমন আছে তেমন বসিয়ে রাখবো, সেখানে কোনো আমরা ক্যালকুলেশন করতে পারবো না। এখানে দুটোই রুট 3 দেওয়া রয়েছে, যার জন্য দুটো রুট 3 আর চারটে রুট 3 মিলে ছটা রুট 3 হয়ে গেল। Clear? Next similarly question number 6, 5 plus under root 3, 5 minus under root 3। এই প্রশ্নটি করার সময় একটা ফর্মুলা আমরা ইউজ করতে পারি, বাট এখানে আমি ফর্মুলাটা বলছি না, আমি এখানে যে সিম্পল এই মেথডটা সেটা আগে বলি, তারপর ফর্মুলার কথাটা বলবো। তো কি এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, হিসেব মতন ব্র্যাকেট রিমুভ করছি, 5 5 25 মাইনাস 5 রুট 3, আবার এটার সাথে এটা, এটার সাথে এটা, তাহলে এখানে plus 5 root 3 minus under root 9। এখানে কি হলো, minus 5 root 3 plus 5 root 3 cancel হয়ে গেল। তাহলে ফাইনাল অ্যান্সার কত হয়ে যাবে এখানে 25 আর আন্ডার রুট 9 মানে আমি মাত্র দেখলাম 3, তাহলে 25 থেকে 3 বাদ দিলে কত 22। ফাইনাল অ্যান্সার কত 22। আর একটা ফর্মুলা কি বলছিলাম সেটাও একটু ক্লিয়ার করে দিই, কারণ সেটা কি একবারে হয়ে যায়। প্রশ্নটা আরেকবার লিখি, 5 plus root 3 into 5 minus root 3। এটা প্রশ্নটাতে লক্ষ্য করে দেখো, এখানে একটা a plus b into a minus b এর ফর্মুলায় প্রশ্নটি দেওয়া আছে, a plus b into a minus b। তো এটা কিসের ফর্মুলা হয়, A square minus b square. তো এ স্কোয়ার, এ মানে এখানে 5 আর বি মানে রুট 3, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে কি 5 5 25, রুট 3 হোল স্কোয়ার কি হয়, রুট 3, এই রুটটা আর স্কোয়ারটা সরে যায় অনলি 3, তো এখানেও কি হয়ে গেল 22। ক্লিয়ার? তো ফর্মুলা ইউজ করেও তোমরা করতে পারো। লাস্ট 7-এর কোয়েশ্চেনটা একটু আলাদা কেন বললাম, কারণ এখানে আমাকে এক্সের ভ্যালু বের করতে হবে। Under root 6 into under root 15 is equal to x into under root 10। এখানে বলছে কি এক্সের ভ্যালু নির্ণয় করো, তো কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে কী করবো, এই আন্ডার রুট 10টাকে এদিকে পাঠিয়ে দেবো, এটা গুণ আছে, এদিকে এলে ইকুয়েশনের ভাগ হয়ে যাবে, তাহলে শুধু এক্সের ভ্যালু কত হয়ে যাবে under root 6 under root 15 ছিল আর এই আন্ডার রুট 10 নিচে পাঠিয়ে দিলাম। এবার একটু ভেঙে দিই, 6টাকে কীভাবে ভাঙতে পারবো, 3 ইন্টু 2, 3 দুগুণে 6, 15টাকেও ভেঙে দিই, under root 5 into under root 3, 3 5 15, আর 10টাকে ভেঙে দিচ্ছি 5 আর 2। আমি এটা একবারেও লিখতে পারতাম, এভাবেও লিখতে পারতাম, আমি ভেঙে দিয়েছি, রুটটা আলাদা আলাদা করে লিখেছি, তাতেও কোনো অসুবিধা নেই। Under root 5 under root 5 কেটে গেল, under root 2 under root 2 কেটে গেল, আন্ডার রুট 3 আন্ডার রুট 3 মানে কি একটা 3 বেরিয়ে গেল, রুটের মধ্যে দুটো 3, একটা 3 বেরিয়ে আসবে। তাহলে ফাইনাল অ্যান্সার কত হয়ে গেল 3। বোঝা গেল ক্লিয়ার কীভাবে দ্বিঘাত করণীর গুণনফল করতে হয়, খুব ইজি, জাস্ট একটু কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। ঠিক আছে, চলো তাহলে আজকের মতন টাটা।